আপনি যেহেতু বাংলা বলেন, ইংলিশ বলা আপনার জন্য সহজ, কারণ আমার কাছে বাংলা থেকে ইংলিশ বলার একটি ম্যাজিক ম্যাথ আছে। আপনি যদি আমার এই ম্যাজিক ম্যাথটি আয়ত্তে নিতে পারেন, আপনার সকল বাংলা নিমিষেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই আমি আপনাদের বলছি, আজকের ক্লাসটি গুছিয়ে রেখেছি। আপনারা যারা ইংরেজিতে খুব দুর্বল, আপনাদের জন্য টোটাল ক্লাস রেখেছি। ক্লাসের মাঝে আমি আপনাকে ধরে ধরে সুন্দর করে বুঝিয়ে দেবো কিভাবে বাংলা থেকে ইংরেজিতে হয়। চলুন আমাদের আজকে ক্লাসটি শুরু করা যাক। যারা নতুন আমাকে দেখছেন, নিশ্চয়ই আপনাকে স্বাগতম জানাচ্ছি। Welcome to my magic math class. আজকের ক্লাসটি একেবারে যারা দুর্বল আপনাদের জন্য একেবারে পারফেক্ট। আশা করছি পুরো ক্লাসটি ধরে আমার সাথে থাকবেন এবং এই ক্লাসের শেষেই আপনি নিজে একটা ফিল করবেন যে না, ইংরেজি বলা এখন থেকে আর কঠিন নয়, কারণ ম্যাজিক স্যারের ম্যাজিক ম্যাথ আমি জানি। চলুন আমরা ম্যাজিক ম্যাথটা কি সেটা সবার প্রথমে জেনে নিই। ম্যাজিক ম্যাথ হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ বা কর্তাটাকে আপনাকে ইংরেজি করতে হবে। যদি আমি একটু বুঝাই আপনাদের, দেখুন এখানে আমার একটা বাক্য আছে, আমি দেরি করে ঘুমাই। তাহলে একটি বাংলা বাক্য, এই বাংলা বাক্যটার প্রথম শব্দ কোনটা? আমি। এবং সেটা যদি অবশ্যই কর্তা হতে হবে, কর্তা না হলে কিন্তু আবার হবে না। তাহলে এই কর্তাটার ইংরেজি করতে হবে প্রথমে। তাহলে আমির ইংরেজি করতে হবে। আমরা আমির ইংরেজিটা করে ফেলি। এখানে আমির ইংরেজি হচ্ছে আই। নিশ্চয়ই আপনারা সবাই আপনারা জানেন আমির ইংরেজি আই, দেখতে পাচ্ছেন। চলুন তাহলে এরপরে কি শেষ শব্দ, বাংলা বাক্যের শেষ শব্দ বের করে ইংরেজি করতে হবে। তাহলে এই যে শেষ শব্দ কি, আমি দেরি করে ঘুমাই না, শেষ শব্দ হচ্ছে না। এখন এই না শুধু একা হতে পারে না, এটি তার আগের কোনো একটা শব্দের সাথে না হয়, কারণ নার নিজস্ব কোনো আসলে বাক্যে অর্থ নেই, তাই এটা আগের শব্দের সাথে না। যেহেতু না নেগেটিভ, নেগেটিভটা একা হয় না, একটা অক্সিলারি দিয়ে হয়। সাধারণত ঘুমাই না, খাই না, যাই না, এই অভ্যাসযুক্ত কাজ, এটি সাধারণত do not অথবা ডাজ not দিয়ে করতে হয়। তাহলে আমরা এই যে নাইটাকে do not করব, কি করব? নেগেটিভটাকে যেহেতু অভ্যাস তাই এটাকে do not করবো। তাহলে I don't, right? I don't, do নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে I don't. আমি একটু বড় করে দিই, আশা করি আপনারা বুঝবেন, রাইট? আচ্ছা, I don't, আমি ঘুমাই না। I don't কি স্লিপ। এরপর হচ্ছে ডান থেকে বামে, কি বলেছিলাম? ডান থেকে বামে। দেখুন আমার ম্যাথটা হচ্ছে ডান থেকে বামে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ডান থেকে বামে। তাহলে সঠিক ইংলিশ। বাংলা বাক্যের আমি আবার একটু একটু যদি সহজ করে দিই এদিকে, তাহলে দেখবেন বাংলা বাক্যের প্রথম শব্দ, শেষ শব্দ ডান থেকে বামে। তাহলে ম্যাজিক ম্যাথটা হলো যে বাংলা বাক্যের প্রথম শব্দ ইংলিশ করব, শেষ শব্দ ইংলিশ করব, এরপরে ডান থেকে বামে যা আছে বসিয়ে বসিয়ে ইংলিশটা করে ফেলবো। চলুন দেখিয়ে দিচ্ছি হাতে কলমে। যারা আমাকে মাত্র দেখা শুরু করেছেন, don't forget to subscribe to my channel. এখানে অনেক চমৎকার চমৎকার ক্লাস আছে, এর আগের ক্লাসগুলো যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আর আমি মনে করি আমার একটা চ্যানেল যথেষ্ট আপনাকে ইংরেজি খুব সহজে শিখিয়ে দেওয়ার জন্য। ওকে, আমি ঘুমাই না, তাহলে I don't sleep.
ঘুমায় না, ঘুমানোর ইংলিশ হচ্ছে sleep, right? I don't sleep, আমি ঘুমাই না। দেরি করে, এই দেরি করে ইংলিশ হচ্ছে লেট। অন্তত এই শব্দগুলো একটু জানতে হবে। হ্যাঁ, দেরি করে ঘুমানো অর্থ হচ্ছে late. I don't sleep late, আমি দেরি করে ঘুমাই না। তাহলে আজকে আমি প্রথম সেন্টেন্স দিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি আপনাকে যে ইংরেজিটা আসলে বলাটা কঠিন নয় যদি আপনি একটা থিওরি বোঝেন। এই যে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে, তাহলে সঠিক ইংলিশ হবে। চলুন আমরা পরের সেন্টেন্সটা কিভাবে করতে পারি। এটা একটু তুলনামূলক কঠিন দিয়েছি। দেন দেখুন, দেরি করে ঘুমানো খারাপ। তাহলে আমাদের এখানে বাংলা বাক্যের প্রথম শব্দ, এখানে কিন্তু আমিটা সহজে আমরা পেয়ে গিয়েছিলাম, রাইট? তাহলে কর্তাটা সহজ, এই বাক্যের কর্তাকে, তাহলে বাক্যের কর্তা, বাক্যের কর্তা আপনাকে খুঁজে বের করতে হবে। শেষে যে শব্দটা আছে সেই শব্দটাকে আপনি যদি কে দিয়ে প্রশ্ন করেন, দেরি করে ঘুমানো খারাপ, কে খারাপ? দেরি করে ঘুমানো। তাহলে দেরি করে ঘুমানোর ইংলিশটা কি নিশ্চয়ই বুঝতেছেন। দেরি করে, দেরি করে ঘুমানো ইংলিশ হচ্ছে দেরি করে ঘুমানো পুরোটাই কিন্তু আপনার হচ্ছে সাবজেক্ট এখানে। তাহলে খারাপ, তার মানে এখানে কোনো কাজ নেই, আমরা দেরি করে ঘুমানো এটা পুরোটাই সাবজেক্ট। আমি আবার একটু বলি, এটা পুরোটাই সাবজেক্ট, পুরোটাই কর্তা। কিভাবে বুঝলাম? শেষের শব্দটাকে যদি আপনি কে দিয়ে প্রশ্ন করেন, কে খারাপ? দেরি করে ঘুমানো পুরোটাই, রাইট? এটাই খারাপ, দেরি করে ঘুমানোটাই খারাপ। এখন দেরি করে ঘুমানোর ইংলিশ কি? স্লিপিং লেট। হ্যাঁ, স্লিপিং লেট, দেরি করে ঘুমানো is bad, দেরি করে ঘুমানোটা খারাপ। দেখেন তাহলে আমাদের এখানে পুরো কর্তাটা কি আসলো? এই বাক্যের কর্তা, কর্তা আসলে মূলত যে কাজ করে তাকে কর্তা বলি, অথবা যার ব্যাপারে বলা হয় সে ওই কর্তা বা সাবজেক্ট হিসেবে আমরা জানি। চলো আমরা পরের বাক্যে যাই। রাতে আমি দেরি করে ঘুমিয়েছিলাম। গত রাতে আমি দেরি করে ঘুমিয়েছিলাম। নিশ্চয়ই বুঝতেছেন এটি একটি অতীত জিনিস, গত রাতে, তাই না? এখানে অতীত প্রকাশ করার জন্য গত রাতে এটাই যথেষ্ট। আবার ঘুমিয়েছিলাম এই শব্দটাও আমাদের অতীত প্রকাশ করে। তাই যেহেতু অতীত, আমরা অতীত ভার্ব ব্যবহার করতে হবে। যারা অতীত ভার্ব চেনেন না, প্রতিটি বেসিক ভার্বের যে পরের ভার্বটি তাকে আমরা অতীত বলি। যেমন স্লিপ এর অতীত হচ্ছে স্লেপ্ট। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। গত রাতে, যেহেতু আমি বলেছিলাম বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ, তো এখানে কর্তা কোনটা? প্রথম শব্দটাই কর্তা গত রাতে? না, এই জন্য আপনাকে কর্তাটা খুঁজে বের করতে হবে। তাহলে কে ঘুমিয়েছিল? এই শেষের শব্দকে কে দিয়ে প্রশ্ন করলে আপনি পেয়ে যাবেন আমি। তাহলে আমিটা হচ্ছে এখানে কর্তা। যেহেতু গত রাতে, এটা একটা টাইম, টাইমটা আপনি আগেও দিতে পারেন পরেও দিতে পারেন। চলুন আমরা আগে দিয়ে দিই। লাস্ট নাইট, গত রাতে, হুম আমি দেরি করে ঘুমিয়েছিলাম, তাহলে এখানে কর্তা কি পেলাম? আমি, আই। ঘুমিয়েছিলাম এর ইংলিশ হচ্ছে কি? স্লেপ্ট। এটা হচ্ছে যেহেতু অতীত তাই আমাকে এখানে স্লেপ্ট দিতে হবে। তাহলে গত রাতে আমি ঘুমিয়েছিলাম, লাস্ট নাইট I slept. দেরি করে, দেরি করে ইংলিশ কি? লেট। দেখেন এত বড় একটা ইংলিশ বাক্যের মানে বাংলা বাক্যের ইংলিশ খুব সহজে আমি করে ফেললাম। Last night I slept late, দেরি করে ঘুমিয়েছিলাম। তাই আমি ভালো ঘুমাতে পারিনি, তাই আমি ঘুমাতে পারিনি। তাই ইংলিশ সো। কে পারে নাই? আমি পারিনি। তাহলে কে পারে নাই? শেষের শব্দকে কে দিয়ে প্রশ্ন করলেই আপনি কিন্তু পেয়ে যাচ্ছে কে পারে নাই, আমি পারি নাই। তাহলে আমিটা প্রথম শব্দ এবং আমিটাই আপনার এখানে কি? কর্তা, রাইট? তাহলে বলেন আই। এই যে পারিনি, পারিনি ইংলিশ কি? অতীতে। তাহলে পারিনি পা যুক্ত হলেই সেটা ক্যান অথবা কুড হবে। যেহেতু অতীত তাই আমি কুড দিব। তাহলে I could not, could নটটাকে সংক্ষেপে করলে আমরা কুডন্ট বলতে পারি। সো I couldn't, ঘুমাতে পারিনি। এখানে দেখেন ঘুমাতে, আমি আপনাদের বলি সাধারণত এখানে এক মানে একার হইলে প্রিপোজিশন হয়, কিন্তু এই যে পা যদি থাকে, হ্যাঁ তে পা ব্যাপারটা এরকম, তাহলে এখানে আর কোনো প্রিপোজিশন লাগবে না। এটা শুধু ক্যান এবং কুডের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, মানে ক্যান এবং কুডের ক্ষেত্রে আপনার কোনো প্রিপোজিশন লাগে না। হুম, তাহলে I couldn't slip, আমি ঘুমাতে পারিনি। ভালো, ভালো ইংলিশ কি? ওয়েল, আমি ঘুমাতে পারিনি, ভালো ঘুমাতে পারিনি। আশা করি আমার ক্লাস আপনাদের কাছে সহজে লাগছে, কাইন্ডলি একটু লিখবেন। এখন সময় এসছে আমার, যারা আমার ক্লাসটা দেখছেন অন্তত আপনাদেরকে আমি একটা আহ, বাক্য দিচ্ছি। যেমন এই বাক্যটা, এই বাক্যটা আপনারা একটু নিজেরা চেষ্টা করুন। আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। এটার ইংরেজি সহজ হবে আশা করছি। যারা যারা পারেন লিখে ফেলেন। হ্যাঁ, আর আমি একটা কথা বলতে চাই, যারা আমার সাথে অনলাইনে কোর্স করতে চান, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আমি একটি স্পোকেন ইংলিশ কোর্স করাই। এবং আহ, যারা অফলাইনে ক্লাস করতে চান, ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড আমার টিচিং পয়েন্ট আছে, আপনি শিখতে পারবেন। এছাড়া যারা ফ্রি ক্লাস করতে চান, প্রতি শুক্রবার রাত নয়টায় আমার একটা অ্যাপ আছে, magic spoken app, play store থেকে ডাউনলোড করে নিতে হবে এবং সেখানে একটি ফ্রি অ্যাকাউন্ট করলেই হবে। যারা আহ, দেশের বাইরে থাকেন, আপনাদের সাথে আমার ওয়ান টু ওয়ান সেশন হতে পারে, যারা ওয়ান টু ওয়ান করতে চান সেটা করতে পারবেন। এছাড়া যাদের সন্তান ক্লাস ওয়ান থেকে ফোর এবং ফাইভ টু এইটে পড়ে, আপনাদের অনলাইন অফলাইন ব্যাচ আছে, ভর্তি করে দিতে পারবেন। চলুন আমরা পরের বাক্যে যাই। এখনো আমার ঘুম ঘুম লাগছে। এখনো, এখনো ইংলিশ স্টিল। তাহলে স্টিল সাধারণত এটা সাবজেক্টের পরে হয়। তাহলে আমার ঘুম ঘুম লাগছে, কার লাগছে? আমার। তো I still, I still ঘুম ঘুম লাগছে। এই যে ঘুম ঘুম লাগছে, লাগছে ইংলিশ কি? ফিল। লাগছে ইংলিশ হচ্ছে ফিল, রাইট? এর যদিও চলমান, I am feeling আমরা অনেকে বলে থাকি, বাট ফিল এমন একটি ভার্ব, এটির সাথে আইএনজি সাধারণত খুব কম ব্যবহার হয়, এই জন্য আই ফিলটাই আপনার চলমান প্রকাশ করে। হুম, তাহলে স্টিল I feel ঘুম ঘুম, ঘুম ঘুম ইংলিশ কি? স্লিপি। ঘুম ইংলিশ কি? স্লিপি।
I feel sleepy, I still feel sleepy. এটা আপনারা নিজে করেন। তাই আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই, এটার ইংলিশ কি হবে কাইন্ডলি একটু লিখুন। আমি নিচে আরেকটি বাক্য আছে, বড় বাক্য, আমি এটাকে ইংলিশ করছি। হুম, চলো। সবাইকে তাড়াতাড়ি ঘুমানো উচিত, এই উচিতের ইংলিশ কি? শুড, তাই না? তাহলে সবাইকে, সবাইকে ইংলিশ কি? এভরিওয়ান বা এভরিবডি। আমরা এভরিওয়ান দিলাম, এভরিওয়ান সবাইকে উচিত। আচ্ছা, আমার মনে হয় আমার ক্লাসটা আপনাদের জন্য সহজ লাগছে, একটু কাইন্ডলি লিখবেন কেমন লাগছে। এভরিওয়ান should ঘুমানো উচিত, রাইট? স্লিপ আর্লি, প্রত্যেকের তাড়াতাড়ি ঘুমানো উচিত। অ্যান্ড এবং দেখেন এই বাক্যে সকালে তাড়াতাড়ি উঠা উচিত, তাহলে একই যেহেতু এভরিওয়ানের ব্যাপার, এখানে আর এভরিওয়ান নেব না, তাহলে উঠা উচিত, উঠা উচিত ইংলিশ কি? ওয়েক আপ, তাই না? Should wake up. তাহলে এভরিওয়ান, এখানেও আর শুড দিব না, কারণ একই বাক্যে দুইবার শুড দেওয়া দরকার হয় না। তাহলে আমরা শুধু ভার্বটা দিয়ে দিই, ওয়েক আপ আর্লি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে everyone should sleep early and wake up early, প্রত্যেকেরই। ও এখানে সকালে আছে না, তাহলে early in the morning, in the morning, morning. আপনাদের জন্য আমার এই ক্লাসটা স্যার, আশা করছি আপনারা আমার ক্লাসটি এনজয় করছেন এবং অবশ্যই একটি কমেন্ট করবেন। হ্যাঁ, যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা একটা কমেন্ট করলে এটি ইউটিউব আরো দশজনের কাছে পাঠায়, তো সে মনে করে, ইউটিউব মনে করে যে এটি একটি ইফেক্টিভ ক্লাস, সবাই এনজয় করছে, সো আরো মানুষের কাছে পাঠায়। তাই দয়া করে আপনি একটা কমেন্ট লিখবেন, অন্তত একটা লাভ দিয়ে যাবেন, একটা থামস আপ দিবেন, হ্যাঁ অন্তত একটা ফুল স্টপ দিয়ে যাবেন, মানে একটা কমেন্ট আমি আপনার কাছে আশা করছি, কারণ যেহেতু আপনি শিখছেন আশা করছি কিছু না কিছু শিখছেন আমার কাছ থেকে। আর যদি ভালো শিখে থাকেন তাহলে তো লিখবেনই মনের মতো মাধুরী মিশিয়ে। আচ্ছা, দেরি করে ঘুমালে সকালবেলা ঘুম থেকে ওঠা কষ্টকর, একটু কঠিন বাক্য, যারা একটু ভালো পারেন আপনাদের জন্য এটা কাজ। দেরি করে ঘুমালে সকালবেলা ঘুম থেকে উঠে কষ্টকর, কে কে পারবেন লিখে ফেলেন, আমি আসছি আপনাদের জন্য একটু পরে। এটা হচ্ছে যারা ভালো পারেন ওনাদের জন্য, যারা দুর্বল তারা হয়তো চেষ্টা করা দরকার নাই, আমি করে দেব। এবার আসছেন, তাই আমাদের নিয়মিত ঘুমানো দরকার, তাই সো আমাদের, কাদের আমাদের, we need need to sleep regularly, regularly বানানটা কি ভুল হলো কিনা? So we need to sleep regularly, আমাদের দরকার ঘুমানোর নিয়মিত, রেগুলারলি। আমি প্রতিদিন রাত দশটায় ঘুমাই, আমি প্রতিদিন রাত দশটায় ঘুমাই, কে ঘুমায়? আমি ঘুমাই। তাহলে I sleep আমি ঘুমাই, দেখেন আমি ঘুমাই শেষ শব্দ, আমি প্রথম শব্দ আহ, বলেছিলাম আই, তারপর ঘুমাই অর্থ হচ্ছে স্লিপ। দশটায়, তো দশটায়, রাত দশটায় ইংলিশ কি? অ্যাট। কি বলবো? অ্যাট। কেন? এটা যদি আমার সাথে টাই, টাইমের সাথে যদি টাই থাকে তাহলে আমরা অ্যাট দিব, কেমন? দশটায়, নয়টায়, বারোটায়, হ্যাঁ, তাহলে অ্যাট দিব। At ten o'clock, ten o'clock বা টেন পি এম দিলেও হবে, যেহেতু নাইট আছে। এভরিডে, প্রতিদিন, এভরিডে প্রতিদিন। আশা করি বুঝতে পেরেছেন। I sleep at ten P M everyday, প্রতিদিন ঘুমাই। চলো না, এখানে বলেছিলাম তাই আমার তাড়াতাড়ি, তাই আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। আসুন বলে দিচ্ছি। সো আমি চাই, আমি চাই ইংলিশ কি? I want, ঘুমাতে, টু স্লিপ। এই যে বলছিলাম এখানে তে থাকলে, একার থাকলে আমাদের প্রিপোজিশন দিতে হয়, এক্ষেত্রে আপনাকে প্রিপোজিশনটা দিতে হবে, কারণ এখানে ক্যান নেই বা পারাপারি নেই, তাই না? এই জন্য তাই দিতে হবে। So I want to sleep early, তাড়াতাড়ি অর্থ হচ্ছে এখানে আর্লি বোঝাচ্ছে, আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। আরেকটা হচ্ছে এটা আপনাদের জন্য যারা একটু ভালো পারতেন, দেরি করে ঘুমালে সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট করে। দেখেন দেরি করে ঘুমালে শর্ত না, শর্ত, তাই এখানে ইফ দিয়ে করতে হবে, হ্যাঁ ইফ। আর এখানে দেখেন কাউকে একটা কমান্ড করা হচ্ছে সেকেন্ড পার্সনকে, তাই if you বলতে হবে। If you sleep late, যদি তুমি সকালে, if you sleep late, যদি তুমি দেরি করে ঘুমাও, সকালবেলা ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তাই না? এখানে it is hard, it is hard to wake up in the morning. যারা একটু ভালো বোঝেন আপনাদের জন্য করে দিলাম। It is hard to wake up in the morning, মানে এটা কঠিন ঘুম থেকে ওঠা সকালে। আশা করছি আমার পুরো ক্লাসটা আপনারা দেখলেন এবং আমার পুরো ক্লাস দেখে আপনি নিশ্চয়ই অনেক কিছু শিখলেন কিভাবে বাংলাটা আপনি ইংলিশ করতে পারবেন। আমি আশা করছি আপনারা আমার এই ভিডিওটি সেভ করে রাখবেন, কারণ এটি আপনার বাংলা থেকে ইংলিশ করতে গিয়ে যদি কোনো মনে হয় যে একটু আবার স্যারের ক্লাসটি দেখা দরকার, হয়তো পরে খুঁজে পাবেন। আপনাদের এখানে ডান দিকে দেখবেন একটা সেভ অপশন আছে, সেভ চাপলে অটো আপনার আহ, উম, আহ, কি বলে একটা ইয়াতে সেভ হয়ে থাকবে, যখন ইচ্ছা দেখতে পারবেন। দেখা হচ্ছে পরের ক্লাসে অবশ্যই। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফর the day.